হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, আজকে আরেকটা Pregnancy রিলেটেড নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো তোমাদেরই রিকোয়েস্টে, সত্যি কথা বলতে এটা নিয়ে আমি এই টপিক নিয়ে আমি ভিডিও আগে বানিয়েছি, আর কি টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আজকে ছোট্ট করে একটা ভিডিও দিই যা যা কমেন্ট করেছো তাদের জন্য, আর তোমাদের কমেন্টের একটা রিপ্লাইও আমি দেব, সেটা বলবো পরে। তো আগে ভিডিও টপিক নিয়েই কথা বলাটা ভালো। আমি তো মানে খারাপ কমেন্ট বলতে কি, মানে তোমাদের মতামত জানানোর একদমই রাইট আছে, সে খারাপ ভালো আমি বলছি না, কিন্তু একটা কমেন্ট এসেছে সেটা রিপ্লাই আমি দেব। যে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমার ছেলে আমার মেয়ের যখন আমার আমার Pregnancy চলছিল তখন দুটো সিমটম কেমন ছিল, একই ছিল নাকি আলাদা ছিল, তোমরা জানা জানতে চেয়েছিলে। তো যাই হোক, সেই ভিডিওটা আমি দিয়েছিলাম, সেখানে একজন বলেছে এগুলো ভুল কথা। তো এই কথাটাই আমি প্রথমেই বলি যে আমি একদমই ভুলভাল কথা বলি না। ভিডিওর প্রথমেই বলছি আমি একদম ভুলভাল কথা বলি না, কারণ হচ্ছে আমার যেগুলো আমার সাথে হয়েছে আমি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করেছি। আমি কি উল্টো বানিয়ে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব? না, একদমই না, সেগুলো আমি করছিও না। তো যাই হোক, তোমরা আবারও জানতে চেয়েছো যে আমার ছেলে হওয়ার সময় সিমটমগুলো কী ছিল। আমি এই টপিকে নিয়ে ভিডিও বানিয়েছি, তো আমার অন্য ভিডিওতে, তুমি হয়তো আমার সেই ভিডিও দেখোনি, তো অন্য ভিডিওতে কমেন্ট করেছো। তো যাই হোক, আমি Pregnancy রিলেটেড অনেক ভিডিও আমি দিয়েছি, তো এই টপিকের ওপরেও আমি ভিডিও বানিয়েছি, তুমি দেখে নিতে পারো। তো তুমি যেহেতু আমি ছোট্ট করে একটা ভিডিও আজকে বানাবো তাই ভেবেছি ছেলে হওয়ার সময় আমার সিমটমগুলো কী কী ছিল। তো ছেলে হওয়ার সময়, তো চলো প্রথমেই বলি খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া কিন্তু আমি নর্মালি খাওয়া দাওয়া টুকটাক খেতে পারতাম, কিন্তু আমি ননভেজটা খেতে পারতাম না। পেঁয়াজ রসুন বা উগ্র একটু মশলা দিয়ে খেতে পারতাম না। আর মাছ মাংস এগুলোও আমার খেতে খুবই অসুবিধা হতো, খাওয়ার চেষ্টা করতাম। যেহেতু এই সময় খাওয়াটা ভালো আমরা তো জানি না, তো একটু করে খেতে হয় সব কিছুই, তো সেটা কিন্তু আমার খেতে কিন্তু বেশ অসুবিধাই হতো। তো আমি কিন্তু ভেজ মানে নন ভেজটা খেতে পারতাম না, কিন্তু ভেজ আমি সব কিছুই খেতে পারতাম, আর খেতামও, পেট ভরিয়ে খেতে পারতাম, কোনো অসুবিধা হতো না। তো বমিটিংটা আমার প্রচুর হতো। সেটা কখন হতো? সেটা সকালে হতো না, মর্নিং সিকনেসটা আমার ছিল না, মর্নিং সিকনেসই বলে এটাকে, কিন্তু মর্নিংয়ে আমার ছিল না, সেটা ছিল আমার ইভিনিংয়ে। তো যাই হোক, আমার খাওয়া দাওয়ার পরে, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে যখন আমি শুয়ে পড়তাম, বিকেল হয়ে যেত, আমার যেহেতু প্রবলেম ছিল, আমার টাইমের একটু গন্ডগোল হতো। তো সেটা যাই হোক, যখন খেয়ে দিয়ে আমি যখন শুয়ে পড়তাম তখন কিন্তু আমার বেশ অসুবিধা হতো, মানে ঘুম থেকে ওঠার সময়, শোয়ার থেকে ওঠার সময় সন্ধ্যেবেলা, তখন কিন্তু আমার খুবই অসুবিধা হতো, খুবই বমি পেত, খুবই শরীর খারাপ লাগতো।
তো এটা কিন্তু আমার সকালবেলা আর মনে হতো আমি মানে খুবই সুস্থ, আমি আমার প্রেগনেন্সিতে আমার মনে হতো সকালবেলাটা যে আমি নর্মাল লাইফ, মানে নর্মাল আমার যখন ছিল, নর্মাল ছিলাম যখন, তার থেকেও আমার সুস্থ মনে হতো, এতটাই আমার সকালবেলা আমার ভালো থাকতো। তো তোমাদের যদি এইরকম হয় যে সকালবেলা ঘুম থেকে খুব ফ্রেশ ফিল হচ্ছে, খুব ভালো লাগছে, তাহলে এটা কিন্তু একটা baby boy হওয়ারই কিন্তু লক্ষণ। আর ভমিটিং তো হয়, সেটা হচ্ছে যে সকালবেলা যদি তোমাদের ভমিটিংটা খুব বেশি হয়, যে গা গুলাচ্ছে, বমি পাচ্ছে, বমি হয়ে যাচ্ছে, সেটা কিন্তু সকালবেলা হলে কিন্তু সেটা কিন্তু বেবি গার্ল হওয়ার লক্ষণ, সেটা আমি অনেকেরই দেখেছি। এবার তো ব্যতিক্রম তো আছেই, ওই যে আমাকে একজন কমেন্ট করেছে যে ভুল কথা, যাই হোক আমি ভুল কথা বলি না, আবারও বলছি। তো এটা গেল খাওয়া দাওয়া আর ভমিটিং। আর খাওয়া দাওয়া নিয়ে আরেকটা কথা আমি বলি, মানে প্রচুর আমার একটা মিষ্টি খাওয়ার একটা নেশা বলতে পারো হয়ে গেছিলো। এত মিষ্টি খেতে, আমি মিষ্টি খেতে বরাবরই পছন্দ করি, কিন্তু তাই বলে এতটা মিষ্টির জন্য পাগল আমি ছিলাম না, মানে এতটা মিষ্টি আমার ভালো লাগতো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। টক ঝাল বেশি স্পাইসি আমার ভালো লাগতো না, মিষ্টিটাই আমার বেশি ভালো লাগতো। তো যাই হোক, এই গেল খাওয়া দাওয়া। তো এবার বলি যে আমার মধ্যে কী কী চেঞ্জেস এসেছিলো, সেটা তো আসেই প্রেগনেন্সিতে সবার, তো আমাকে দেখেই বুঝতে পারছো আমি প্রচণ্ড মোটা হয়ে গেছিলাম। এখন সামান্য একটু ওয়েট কমেছে আমার, আমি মোটাই আছি এখন, আগের থেকেও হেল হেলদি আছি। তো আমার প্রায় অনেক অনেক ওয়েট, প্রায় এইট্টি আমার ওয়েট বেড়ে গেছিলো। তো এটাই হচ্ছে ব্যাপার। তার আগে প্রেগনেন্সির আগের আমার টুকটাক আমার ওয়েট অনেকটাই বেড়েছিল, কিন্তু সেটা প্রেগনেন্সিতে সেটা এক্সট্রিম লেভেলে হয়ে গেছিলো, মানে ফিফটি ফাইভ ফিফটি সিক্স আমার প্রেগনেন্সির আগে ছিল, সেটা আমার এইট্টি মতো হয়ে গেছিলো প্রেগনেন্সিতে। তো এটাই হচ্ছে। আর এটা চেঞ্জেস। আর কি কি অসুবিধা হয়েছিল সেটাও আমি একটু অল্প করে বলে দিই। আমার প্রচুর স্কিনের সমস্যা হয়েছিল, স্কিনে আমার চুলকাতো, সেটা চামড়ার তলা দিয়ে উপর দিয়ে গোটা টোটা কিচ্ছু না, কিন্তু আমার প্রচুর আমার স্কিনের সমস্যা হয়েছিল, তার জন্য আমার মেডিসিনও নিতে হয়েছিল, আর ক্রিমও দিয়েছিল ম্যাম। আর আমার ছুলি, মুখে পুরো ছুলিতে ভরে গেছিলো, যেটা আমার এখন কমে গেছে, আর আমার ছেলের আবার হয়েছে, তো জানি না, তার জন্য এখন ওকে ডক্টর দেখাতে হচ্ছে আমার ছুলির জন্য। তো এই হচ্ছে স্কিনের সমস্যা। আর আর একটা সমস্যা, যেটা সমস্যা না, আরেকটা চেঞ্জেস বলি, সেটা হচ্ছে আমার অনেকে Pregnancy তে বলে চুল পড়ে যায়, চুল উঠে যায়, কিন্তু আমার সেরকম হয়নি, আমার Pregnancy তে হয়নি। সেটা Pregnancy র পরে ডেলিভারির ছ মাস পরে আমার হয়েছে। তখন আমার কোনো রকম ওই রকম সমস্যা ছিল না, চুল উঠে যাওয়া বা কিছু। সেটা আমার কিন্তু এই Pregnancy র মানে আমার ডেলিভারির ছ মাস পরে হয়েছে। তো যাই হোক, আর আমার এবার বলি আমার পেটের আকারটা কেমন ছিল ছেলে হওয়ার সময়। তো এর আগে বলি যে তোমাদের যদি মনে হয় যে তোমাদের স্কিনটা খুব সুন্দর হয়ে গেছে, তোমাদের চুল উঠছে না, এটা কিন্তু আমার কিন্তু হয়েছে, আমার Baby boy হওয়ার সময়ই কিন্তু হয়েছে। তো এটা সবার ক্ষেত্রে, ওই যে আবারও বলছি, সবার ক্ষেত্রে না হতে পারে, আমার ক্ষেত্রে হয়েছে, আমি তোমাদের সাথে সেগুলোই আমি শেয়ার করছি। তো যাই হোক, এবার বলি আমার পেটের আকারটা কীরকম ছিল। আমার পেটের আকারটা কিন্তু গোল ছিল, মানে ডিমের মতো ছিল, সামনের দিকে কিন্তু বার করা ছিল। আর এটা এটা কিন্তু একদম মানে খুব একটা ব্যাপার, তোমরা যদি পেটের আকারটা লক্ষ্য করো তোমরা কিন্তু বুঝতে পারবে যে সামনের দিকে যদি এই এইরকম মতো থাকে, এইরকম ধরো থাকে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে তোমাদের Baby boy হতে চলেছে। আর যদি পেটটা এইরকম থাকে, যে এইরকমভাবে নিয়ে থাকে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে তোমাদের কিন্তু বেবি গার্ল হতে চলেছে। তো এই আরেকটা, তো এই টুকটাক জিনিস তোমাদের সাথে শেয়ার করা ছিল। একটা বোন আমাকে কমেন্ট করেছে, তো আমি রিপ্লাই মানে ভিডিওটা বানিয়ে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার চ্যানেলটা যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কী টপিকের উপর ভিডিও দেখতে চাও আর কি কি তোমরা জানতে চাও সেটা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আমি অনেক টপিক বাদ দিয়ে গেলাম, তো আজকে ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিলাম। আর এরপরে আমি আরেকটা ভিডিও আমি দেবো যেগুলো আমি বাদ দিয়েছি সেই মানে টপিকের উপরে আরেকটা, নাহলে ভিডিওটা না প্রচুর বড় হয়ে যাবে। তো ওই জন্য যে কোন দিকে নাড়াচাড়া করতো বা কি এইগুলো টুকটাক নিয়ে আমি পরে আরেকটা ভিডিও আমি দেবো, কারণ এই ভিডিওটা অলরেডি আট দশ মিনিট হয়ে গেছে, নাহলে অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, তোমাদেরও বেশি বড় ভিডিও দেখতে ভালো লাগবে না, তার জন্য আজকে এইটুকুই। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।